হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো, সুস্থ এবং আনন্দে আছো। তো দীঘা পুরীর আগে আমরা কিন্তু গেছিলাম dooars-এ। আমাদের দু রাত তিন দিনের ছোট্ট dooars ট্রিপ ছিল। তো সেইখানে লাভা রিশপের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরছি। তো ওই ট্রিপটার আরও কিছু ভিডিও আমার চ্যানেলে আছে। তো আমরা নবদ্বীপ থেকে ট্রেন ধরে এনজেপি পৌঁছে গেছিলাম। তো সেখান থেকে আমাদের আগেই গাড়ি ঠিক করা ছিল, তো গাড়ি এসে আমাদের লাটাগুড়ি হোমস্টেতে নিয়ে গেছিলো।
ঋষভ, এটা হচ্ছে lava rishop.
লাটাগুড়িতে ওয়াইল্ড কর্মা ইকোস্টে বলে একটা হোমস্টেতে আমরা ছিলাম।
এটা কি ছবি এখন তুলবো না দাদা এসে তুলবো?
তো প্রথম দিন আমরা dooars-এর
পরে
ওখানে পড়বে না গোপালধারা চা
যে
দাঁড়াবে, হ্যাঁ।
পড়বে?
সেভেন পয়েন্ট আছে প্রথম দিন এবং তার পরের দিনও দেখেছি।
গোপাল ধারার মতো চা চা বাগান পড়বে?
তো দেখে তারপরে আমরা যাচ্ছি,
পড়বে না না? গোপালধারার চা বাগানটা বাবা কি সুন্দর।
গোপালধারা চা বাগান
এটা হচ্ছে লাভা এবং রিশপে।
বাপরে, ওই যে ছবিটা
তো হোমস্টে থেকে আমরা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি।
এই যে গাড়িতে যাওয়ার পর দেখুন ঢালের মতো পুরো একদম ছবি গোল হয়ে একটা
আর নর্থ বেঙ্গলের তো বিশেষত dooars-এর চতুর্দিকে শুধু চা বাগানে ভর্তি, যেদিকেই যাচ্ছি এরকম চা বাগানের ছড়াছড়ি।
বুঝলি গোপালধারা ধারা
যায়।
এটা সমতলে তো, আর ওটাতে একটু উঁচু হয়ে নিচু।
তো এই dooars-এর চা বাগানগুলো একটু
না, এই যে এগুলো বলছে, এগুলো ফাঁকা আছে,
হ্যাঁ
সমতলের মধ্যে পড়ে। এবার দার্জিলিং, মিরিক ওই সাইডে গেলে আবার একটু উঁচুর দিকে, মানে পাহাড়ের দিকে চা বাগানগুলো।
কিন্তু ও তো বলছে দাঁড়াবে, চা চা বাগান
হ্যাঁ, দু চারটে ছবি তুলে
তো আমাদের গাড়িটা যাচ্ছে রাস্তার মাঝখান দিয়ে, আর ডানে বামে দুদিকে এরকম বিস্তৃত চা বাগান,
দাদা ভালো অরিজিনাল চা কোথায় পেতে পারি?
আর রাস্তাটাও ভারী সুন্দর। তো আমাদের প্রথম গন্তব্য হচ্ছে অ্যাম্বিয়ক চা বাগান।
হ্যাঁ,
অ্যাম্বিয়ক
আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, যাওয়ার পথে পড়বে
এটা আমি দেখিনি আগে, অনেক চা বাগানই দেখেছি, তবে এটা হচ্ছে কালিম্পং ডিস্ট্রিক্টে অ্যাম্বিয়ক চা বাগানটা।
কি ডাইরেক্ট ফ্যাক্টরিতে নাকি?
তো চলো তোমরাও দেখে নাও। আর dooars ট্রিপে আমাদের সঙ্গী সেই সুরজিৎ দা এবং সুপ্রিয়া, যাদেরকে তোমরা পুরীর ট্রিপেও দেখেছো। পাহাড়ে ঘোরার মজাটাই আলাদা, পরতে পরতে রোমাঞ্চ। রাস্তার এ বাঁক থেকে ও বাঁক, নিচ থেকে ওপরে ওঠা বা ওপর থেকে নিচে নামা, কখনো গহীন জঙ্গলের মধ্যে দিয়ে, কখনো চা বাগানের মধ্যে দিয়ে যাওয়া, চড়াই উতরাই। তো পাহাড় আমার এককালে অতটা পছন্দ ছিল না, কিন্তু এখন বেশ ভালো লাগে। সমুদ্র যেরকম ভালো লাগে তেমনি এখন পাহাড়ও সমান সমান ফিফটি ফিফটি। দুধারে এরকম চা বাগান দেখতে দেখতে আমরা যাচ্ছি। তো যাচ্ছিও চা বাগানেই, সেই ambiok tea garden-এ।
এদিকে সে অ্যান্ড্রয়েড ফোন।
তারটাও তো ভাবতে হবে। তুমি যে ঘুরে বেড়াচ্ছ বা তুমি ফোন ইউজ করছো, এগুলো ফেলে দেওয়ার কথা না।
এই যে সুপ্রিয়া, সুরজিৎ দা, আর এই যে আমার বর কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে।
বাবাও তো একটা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার, সে তো একটু মজার হয়।
ও একটুখানি ফাঁকা টাইম পেলেই ঘুমিয়ে পড়ে, আর ঘুমানোর মতো একটু জায়গা দরকার, ব্যাস তাহলেই ও ঘুম হয়ে যাবে।
ভিডিও যাচ্ছে না তো? না না, এগুলো তো আমি ইয়ে করেছি, মিউট করেছি।
তো এই দেখো ওই রাস্তাটা ছেড়ে এবার কিন্তু আমরা উপরের দিকে উঠছি। আর চারিপাশটা দেখো কেমন কুয়াশা। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে মেঘ,
বড় জোর আমি আটটার মধ্যে পৌঁছে যাবো।
দূর থেকে তো মেঘকে ওরকম লাগে, মেঘের কাছে এলে সেটা শুধুই কুয়াশা। তো এই জন্যই পাহাড় বেশি ভালো লাগে। পাহাড়ে কখনো রোদ, কখনো বৃষ্টি,
চব্বিশ দিন না কত
সেই মানুষের জীবনের হাসি কান্নার মতো।
মানে পরে ছুটি বাড়িয়েছে তো, সব ছুটি করে দিয়ে ছুটি কমেনি।
আর এখন রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ ভাগের, হ্যাঁ হ্যাঁ, মানে একটা লম্বা দিনের
আর সবচেয়ে যেটা মজা লাগে সেটা হচ্ছে পাহাড়ের এই বাঁকগুলো, আঁকা বাঁকা পথ বেয়ে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে।
জগদ্ধাত্রী পুজো পর্যন্ত চলবে।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আসলে আমরা যে জায়গায় বসবাস করি সেখানে এখন সবুজের পরিমাণটা অনেকটাই কমে গেছে। চারিদিকে শুধু ফ্ল্যাট, বড় বড় বাড়ি, বিল্ডিং। আগে কলকাতায় এরকম ছিল, কিন্তু রিসেন্টলি আমাদের কৃষ্ণনগরেও ফ্ল্যাট কালচার চলে এসেছে।
না, আগে এই জিনিসটা দেখে
তো যাই হোক, এই যে চলে এসেছি ambiok tea garden।
বলে চশমা নিয়ে এসছে। হ্যাঁ,
এখানে শুধু আমরা না, আরও অনেক ট্যুরিস্টরা এসেছেন। এই যে
চলে যাচ্ছেন দাদা?
এই চা বাগানটা একটু অন্যরকম না, যে চা বাগান এতক্ষণ আমরা দেখছিলাম একটু সমতল ছিল, আর এটা কিন্তু একটুখানি খাড়াই, মানে নিচ থেকে উপরের দিকে উঠে যাচ্ছে ধাপে ধাপে। এখানটা আমরা বেশ ছবি তুলেছি, ভিডিও, রিলস সব বানিয়েছি। খুব যে বেশিক্ষণ এখানে সময় দিয়েছি তা নয়, কারণ আজকে আমাদের গন্তব্য ছিল লাভা এবং rishop, যেটা প্রায় আট হাজার ফুট উচ্চতায়। লাভা রিশপকে ভালোভাবে দেখতে গেলে সেখানে একটা নাইট স্টে করলে ভালো হয়, আরও অনেক পয়েন্ট দেখা যায়, কিন্তু আমরা একদিনেই ঘুরে নিতে চেয়েছি, যেহেতু আমাদের ট্রিপটা ছিল দু রাত তিন দিনের। তো বেশিরভাগ টুরিস্টই সেটাই করে। আবার কেউ কেউ লাভা থেকে ওই দিকে চারখোল আছে, তারপরে কোলাখাম আছে, সেখানেও যায়। কোলাখামের চেঙ্গি ফলস আছে, না সরি ছাঙ্গে ফলস, যতদূর সম্ভব নামটা ঠিক মতো মনে পড়ছে না, তো ওগুলোও দেখে।
দাঁড়াও, জায়গাটা দেখানোর বেশি দরকার।
তো সেই ছাঙ্গে ফলসে অনেকটা নেমে দেখতে হয়, সেটা আমি পারবো না, আমিও পারবো না, সুপ্রিয়াও পারবে না, সেই জন্য ওটা আমরা ক্যান্সেল করেছি। এই যে আমরা দুই বান্ধবী একটা রিলস বানাচ্ছিলাম। চা বাগানে যতবারই আসা যায় না কেন ততবারই ভালো লাগে। আর তারপরে এই যে ambiok tea garden থেকে বেরিয়ে কিছুটা পথ চলে এবার আমরা লাভার দিকে যাচ্ছি। এটা হচ্ছে লাভাকে ছাড়িয়ে আমরা প্রথমে রিশপে যাব।
এই পরের লিখার
rishop ভিউ পয়েন্ট দেখে তারপরে ফেরার পথে আমরা লাভায় আসবো।
মনে আছে?
তো এই দুদিকে না এই পাইন বন, এই রাস্তা দিয়ে যদি একটুখানি সন্ধ্যাবেলা কেউ আসে গা ছমছম করবে, দিনের বেলায় গা ছমছম করছে।
হবে এগুলো।
দারুণ সুন্দর হরর ফিল্ম বানানো যাবে এই এলাকায়। সেই ডাউহিলের রাস্তা দিয়ে আমরা গেছিলাম এর আগের বার, কার্শিয়াং কার্শিয়াং ডাউহিল অনেকটা মানে তার থেকেও বেশি ঘন। তো পুরোটা তো ভিডিও তোলা হয়নি, ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে সেই কারণে। তো দুর্দান্ত লাগছিল ওই রাস্তাটা, দুদিকে এরকম লম্বা লম্বা পাইন বন, আর মানে পুরো অন্ধকার। কিছু কিছু জায়গায় পাইন বন এতটাই ঘন যে রাস্তাটাও অন্ধকার। আর এই যে ফার্ন গাছ, এই জন্যই পাহাড় ভালো লাগে। যেমন আছে চা বাগান, তেমনি আছে পাইন গাছ, তেমনি ঘন জঙ্গল, পাখির ডাক। পাহাড় যেন এরকমই থাকে। এবার পাহাড়ের এইসব গাছপালা কেটে, তবে তো অনেক পাহাড়ের গাছপালা কেটে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, টানেল অনেক কিছু হয়ে গেছে, রেলপথ। পাহাড় তার নিজস্বতাকে হারাচ্ছে। এই যে আবার ঘন জঙ্গল,
যা আয়।
দুদিকে কেবলই ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। তো আমরা চলে এলাম পাইন বন ছাড়িয়েই আর কি এই জায়গাটা রিশপ।
ঋষভ,
রিশপে আছে একটা rishop ভিউ পয়েন্ট।
এটা হচ্ছে lava ঋষভ,
আমরা যখন রিশপে পৌঁছালাম বেশ বেলা হয়ে গেছে, আমাদের একটু খিদে খিদেও পেয়ে গেছে।
তেমন কিছুই নেই। I love Rishop লেখা।
তো রিশপটা, rishop ভিউ পয়েন্টের কাছে বেশ ফাঁকাই ছিল। ওই দেখো I love rishop. এই পাহাড়ে যতগুলোই স্পট আছে সব জায়গাতে এরকম একটা করে ভিউ পয়েন্ট বানিয়ে রেখেছে, I love Rishop, I love lava, তারপরে I love Murti, I love কি দেখলাম আরও, যাই হোক অনেক কিছুই আছে, যতগুলো স্পটে গেছি এরকম সব আছে। এই যে I love rishop, আর ওই যে মেঘ, একদম মেঘে ভর্তি, ভালোই লাগবে আসলে। অ্যাকচুয়ালি এইসব জায়গাগুলো দার্জিলিংয়ের মতো ঘিনঝিনা বা অত ভিড়ভাট্টা কোলাহলও নেই।
যা দাঁড়িয়ে পড়ো, ওখানটায় দাঁড়িয়ে পড়ো, তুলে দিই।
দার্জিলিং মেলে তো এখন প্রচণ্ডই ভিড় হয়, কিন্তু ওইগুলো ছেড়ে যদি কেউ একটু অফবিটের দিকে আসে ভালো লাগবে। আর এই যে মেঘ, কি সুন্দর।
আরে যায় না, চলো ওপর থেকে একটু চা খাই খেয়ে চলে যায়।
আবার তো লাভা গিয়ে বসে
ওই যে কাঞ্চনজঙ্ঘা,
হ্যাঁ, ওখানে কাঞ্চনজঙ্ঘা তো নেই।
হুম,
এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা।
এই ভিডিওটা আমি যখন বানাচ্ছি তখন কিন্তু ওই সুপ্রিয়া, সুরজিৎ দা ওরা এখন আবার এই নর্থ বেঙ্গলেই আছে।
তোর মা আমার একটা তুলে দে।
ওরা গেছে চারখোল, দাওয়াইপানি এইসব জায়গায়।
ঋষভে প্রচন্ড ঠান্ডা,
আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার স্কুলে এই সময় ছুটি না থাকায় আমরা এবার যেতে পারলাম না।
প্রচন্ড ঠান্ডা। এই যে কুয়াশা, মেঘ, সাদা মেঘে পুরো ঢাকা, একদম চারিদিকে কুয়াশা ঋষভে।
ওই যে সুরজিৎ দার ফটো তুলে দিচ্ছে আমার ছেলে।
এটা একটা হোটেল, হোটেলের সামনে একটা জায়গা।
আর এইখানটায় এটা হচ্ছে একটা বড় হোটেল, এই যে এটা একটা হোটেল।
ওই যে সুপ্রিয়া বসে আছে।
তো এখানে বসে খাওয়া দাওয়া বা এইখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য এই যে বসার জায়গাগুলো আছে।
চ।
হচ্ছে
এবার আমরা rishop থেকে বেরিয়ে পড়লাম লাভার উদ্দেশ্যে। rishop থেকে লাভা খুবই কাছে।
হাই, এখন আছি লাভা। এটা হচ্ছে লাভা পাইন ফরেস্ট। এই যে কেমন মেঘ, মেঘ আর কুয়াশায় একদম ভর্তি। কুয়াশা বলবো না, এটা অ্যাকচুয়ালি মেঘ। সাত হাজার পাঁচশো ফিট উচ্চতায় আছি। এর আগে ছিলাম রিশপে, রিশপের হাইট আরও বেশি ছিল, প্রায় সাড়ে আট হাজার ফিট। বেশ ঠান্ডা, তবে জায়গাটা কিন্তু অতীব সুন্দর। এই যে হ্যাঁ আসছি, এখন আমি নেমে যাচ্ছি।
এই শোনো, আমি এদিকে তাকিয়ে আছি।
এই যে আমার বন্ধু,
না দাঁড়াও,
ওই আমার বর, এই যে আমার ছেলে, দাদা।
আরে দেখো সাপ মরা।
হ্যাঁ
থাক থাক, ওসব।
আরে এখানে ফাঁকা।
চালো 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 যা।
এখন আমরা আছি লাভাতে। I love lava লেখা, তার উল্টো দিকে যে পাইন ফরেস্টটা, সেইখানে অসাধারণ সুন্দর একটি জায়গা। যেমন ঠান্ডা তেমনি দেখো মেঘ আর কুয়াশা, ওই যে ঘন পাইন বন। এদিকে আমাদের দাদা সুপ্রিয়ার ফটো সেশন চলছে, ফটো তুলে দিচ্ছে আমার ছেলে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এতক্ষণ একটু অন্ধকার অন্ধকার ছিল, তো এবার একটু রোদ উঠেছে।
আমার মুখটা ভালো হবে না।
ওরা ফটো তুলছে, আমি এখান থেকে এই দিকে নেমে যাব।
তারপরে এই যে লাভা পাইন ফরেস্ট থেকে আমরা নেমে যাচ্ছি। ওটা দিয়ে উপরে উঠলে আরও ওপাশে যাওয়া যায়, অনেকটা বড়, কিন্তু আমি অত দূর যাইনি, একটু স্লিপারি। তো এখান থেকে আমরা চলে এসেছি লাভা মনেস্ট্রিতে। এই যে লাভা মনেস্ট্রির ভেতরে কি সুন্দর ফুল গাছ আছে। লাভা মনেস্ট্রিটাও অনেকটা উঁচুতে, তার আশেপাশে অবশ্য মার্কেট আছে। তো এখানে আস্তে আস্তে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো মনেস্ট্রির ভেতরে। আর আমরা একটু মোমো খাবো বলে খুঁজছিলাম, তো মোমোর দোকান প্রচুর আছে, কিন্তু আমরা আমাদের পছন্দের মতো মোমো এখানে ঠিক পাচ্ছিলাম না। তো ঠিক হলো সামনে এগিয়ে গিয়ে খাওয়া হবে। তো লাভা মনেস্ট্রি দেখে এবার আমরা বেরোচ্ছি। এইবার প্রকৃতির রূপটা দেখো, পুরো মেঘে ঢেকে গেছে, মানে গাড়ি চালাতে আমাদের ড্রাইভার ভাইয়ের একটু অসুবিধাই হচ্ছিল।
ছেলেকে দে না, ছেলে আমি দেখবো।
আমাদের এইবারে সারথির নাম ছিল অনুকূল। ও পাহাড়ি ছেলে নয়, ও হচ্ছে বাঙালি, কিন্তু হাতটি ওর খুবই ভালো। আর এই ট্যুরটিও আমরা করেছিলাম শুভজিৎ পাল ভাইয়ের তত্ত্বাবধানে, যার সাথে আমরা পেলিং, তারপরে কালিম্পং, এর আগে আরও দুটো ট্যুর করেছি। Sky View Tour and Travels or travel এজেন্সির নাম। এই দেখো বৃষ্টিও একটু এসে গেল, কিভাবে গাড়িটা আমাদের চলছে,
বৃষ্টি হচ্ছে,
গাড়ির হেডলাইট জ্বালিয়ে যেতে হচ্ছে।
বৃষ্টির জন্য এটাই হচ্ছে।
তো রাস্তাতে আমরা মোমো, চা এইসব খেয়েছিলাম, কিন্তু তুমুল বৃষ্টি হচ্ছিল বলে ভিডিও করিনি। যাই হোক, তারপরে আমরা চলে এসেছি এই যে আমাদের হোমস্টেতে, ওয়াইল্ড কর্মা ইকোস্টে। তো আজকের ভিডিওটা এটুকুই রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।